গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন না এমন মানুষ খুব কমই আছেন। গ্যাস অম্বলের কারণে কারো গলা বুক জ্বালা করে, কারো পেটে প্রচুর গ্যাস জমায় এবং তার জন্য বারে বারে বায়ু নিঃসরণ হয়। আবার এমন অনেকেই আছেন যাদের বারে বারে ঢেকুর উঠতে থাকে এবং ঢেকুরের জ্বালায় অস্থির হয়ে পড়েন। বাসে, ট্রেনে, অফিসে জরুরি মিটিংয়ের সময় সশব্দে ঢেকুর ওঠায় রীতিমতো লজ্জায় ও অস্বস্তিতে পড়ে যান। যদি ঢেকুর আপনার সব সময়ের সঙ্গী হয়ে যায় তাহলে আপনাকে সতর্ক হতে হবে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি বারে বারে ঢেকুর ওঠার কারণ এবং অতিরিক্ত ঢেকুর উঠলে কী করবেন তা নিয়ে আলোচনা করেছি। আমি অতিরিক্ত ঢেকুর ওঠা বন্ধ করার কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের উল্লেখ করেছি। লক্ষণ মিলে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারলে বারে বারে ঢেকুর ওঠার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। পছন্দের খাবার খাওয়ার পর আয়েশ করে একটা দুটো ঢেকুর আপনি তুলতে পারেন, এটা স্বাভাবিক। খাবার পরিপাকের সঙ্গে যুক্ত স্বাভাবিক একটা প্রক্রিয়া হলো ঢেকুর ওঠা। ঢেকুরের সাহায্যে পেটের ভেতর জমে থাকা বাতাস বেরিয়ে যায়। কিন্তু বারবার ঢেকুর ওঠা যেমন বিরক্তিকর, তেমনি সবার সামনে শব্দ করে ঢেকুর তোলাও অস্বস্তিকর। একজন মানুষ দিনে কতবার ঢেকুর তুলবেন সেটা নির্ভর করে তার হজমের উপর। তবে দিনে 10 থেকে 20 বার ঢেকুর তোলা স্বাভাবিক। বয়স বাড়ার সাথে সাথে ঘন ঘন ঢেকুর ওঠার সমস্যা বাড়তে থাকে। তবে আজকাল অস্বাস্থ্যকর জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনের ফলে অল্প বয়সীদেরও এই সমস্যা দেখা যাচ্ছে। ঘন ঘন ঢেকুর ওঠার সঙ্গে কারো কারো মুখ দিয়ে টক জল উঠে আসে, গলা বুক জ্বালা করে, গা বমি করে, খিদে কমে যায় এবং পেটে প্রচুর গ্যাস জমায়। আবার কিছু মানুষ আছেন যারা সহজে ঢেকুর তুলতে পারেন না, ঢেকুর গলার কাছে আটকে থাকে। সহজে ঢেকুর তুলতে না পারলে কখনো কখনো বুকে ব্যথা হতেও দেখা যায়। বারে বারে ঢেকুর তোলা বা অতিরিক্ত ঢেকুর ওঠা নানা কারণে হতে পারে, যেমন খাওয়ার সময় তাড়াহুড়ো করে খেলে, খাবার ভালো করে চিবিয়ে না খেলে, খেতে খেতে জল খাওয়ার অভ্যেস থাকলে এবং খুব গরম খাবার খেলে বারে বারে ঢেকুর ওঠার সমস্যা দেখা যায়। আবার খাওয়া দাওয়ার অনিয়ম করলে, বাইরে খাওয়ার অভ্যেস থাকলে, তেল ঝাল মশলা জাতীয় খাবার বেশি বেশি খেলে, দুধ চা কফি খেলে অতিরিক্ত ঢেকুর ওঠে। এছাড়াও দুধ, মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস খেলে, মুখে বোতল না রেখে জল খেলে, নেশা করলে, রাত জাগলে এবং টেনশন অ্যাংজাইটিতে ভুগলে ঘন ঘন ঢেকুর ওঠে। যদি আপনি যথেষ্ট নিয়ম মেনে চলেন কিন্তু তার সত্ত্বেও আপনার অতিরিক্ত ঢেকুর ওঠে, তাহলে হতে পারে আপনার হজম শক্তি দুর্বল হয়ে গেছে বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স বা পাকস্থলীতে আলসার, আইবিএস, ইন্টেস্টাইনাল ইনফেকশন বা হায়াটাস হার্নিয়ার মতো যে কোনো সমস্যা আপনার আছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু নিয়ম মেনে চলতে হবে, তবেই আপনি উপকার পাবেন। যেমন নির্দিষ্ট সময়ে খাবার খাবেন, যখন তখন যা তা খাবেন না, পেট কিছুটা খালি রেখে খাবেন। পারলে খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নেবেন, এতে পেটে অনেকটা জায়গা কমে যাবে এবং বেশি খেয়ে ফেলার প্রবণতা কমে যাবে। তাড়াহুড়ো করে না খেয়ে খাবার ভালো করে চিবিয়ে খাবেন, খেতে খেতে জল খাবেন না। দুধ, চা, কফি, মিষ্টি, তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, নেশার জিনিস যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন। বেশি রাত জাগবেন না এবং যেসব খাবার সহ্য হয় না সেসব খাবার খাবেন না। এইসব নিয়ম মেনে চলুন আর এই ওষুধগুলোর মধ্য থেকে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করুন, তাহলেই অতিরিক্ত ঢেকুর ওঠার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবার বারে বারে ঢেকুর ওঠার সমস্যায় আমি কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের উল্লেখ করব। প্রথম ওষুধ হলো আর্জেন্টাম নাইট্রিকাম 30। ঘন ঘন ঢেকুর উঠলে আর্জেন্টাম নাইট্রিকাম চমৎকার কাজ করে। এই ঢেকুর পাকস্থলীর সমস্যার কারণে হয়। রোগীর হজম শক্তি দুর্বল হয়ে পড়ে, গলা বুক জ্বালা করে, উপরের পেটে প্রচুর বায়ু জমায়, পেট ফুলে থাকে। তার সঙ্গে সারাদিন হেউ করে ঢেকুর উঠতে থাকে। ঢেকুর উঠলে উপশম হয়। যারা মিষ্টি খেতে ভালোবাসে এবং টেনশন অ্যাংজাইটিতে ভোগে তাদের অতিরিক্ত ঢেকুরের সমস্যায় আর্জেন্টাম নাইট্রিকাম উপযোগী হয়। এরপরের ওষুধ হলো কার্বোভেজ 30। কার্বোভেজ রোগীর বদহজমের সমস্যা প্রায় দেখা যায়, এই কারণে ঘন ঘন চোঁয়া ঢেকুর ওঠে। রোগী দুধ, মাংস ও চর্বিজাত খাবার সহ্য করতে পারে না। আবার যারা ফাস্টফুড, মশলাযুক্ত খাবার নিয়মিত খান, রাত জাগেন এবং মদ্যপানের অভ্যেস আছে, তাদের অতিরিক্ত ঢেকুরের সমস্যায় কার্বোভেজ চমৎকার কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় পেটে প্রচুর গ্যাস জমায়, পেট ফেঁপে থাকে, বারে বারে বায়ু নিঃসরণ হয় এবং বারে বারে ঢেকুর ওঠে। ঢেকুরের সঙ্গে কখনো কখনো মুখ দিয়ে টক জল উঠে আসে। পেটে বায়ু জমা হয়, কখনো কখনো শুল বেদনা হয় এবং পেটে গড়গড় আওয়াজ হয়। হজমের সমস্যার কারণে রোগীর মাঝে মাঝেই পাতলা পায়খানা এবং মলের সঙ্গে প্রচুর বায়ু নিঃসরণ হয়। অতিরিক্ত ঢেকুর ওঠার সমস্যায় আর একটা ভালো ওষুধ হলো চায়না 30। চায়না রোগী অজীর্ণ রোগে ভোগে। রোগীর পেটে প্রচুর গ্যাস জমায় এবং এই গ্যাস সহজে বেরোতে পারে না। গ্যাস বেরোতে না পেরে পেট ফুলে টাইট হয়ে থাকে এবং পেটে গুড়গুড় আওয়াজ হয়। তার সঙ্গে জোরে শব্দ করে ঢেকুর ওঠে, কিন্তু ঢেকুরে কোনো উপশম হয় না। পেট ফুলে টাইট হয়ে থাকার কারণে রোগীর খিদে থাকে না এবং সামান্য কিছু খেলেই পেট ভার হয়ে যায়। চায়না রোগীর দুধ, রুটি ও ফল খেলে হজমের সমস্যা হয় এবং বারে বারে ঢেকুর উঠতে থাকে। কখনো কখনো পেটে প্রচুর গ্যাস জমায়, পেটে ব্যথা হয় এবং এই ব্যথা শুয়ে দ্বিভাঁজ হয়ে থাকলে উপশম হয়।
এরপরের ওষুধ হলো লাইকোপোডিয়াম 30। লাইকোপোডিয়াম রোগীর পাকস্থলীর কার্যক্ষমতা কমে গিয়ে ঘন ঘন ঢেকুর ওঠে। রোগী রুটি, বাঁধাকপি ও মটরশুঁটি সহ্য করতে পারে না। এইসব খাবার খেলে গলা বুক জ্বালা করে, পেটে গ্যাস হয়, পেট ফাঁপে এবং পেটে ভুট বা ডায়া যায়। এসবের লক্ষণে দেখা যায় রোগীর সহজে ঢেকুর উঠতে চায় না, ঢেকুর উঠতে গিয়ে গলার কাছে আটকে যায় এবং ওই জায়গায় অনেকক্ষণ ধরে জ্বালা করে। রোগীর খিদে থাকে না, সামান্য কিছু খেলেই পেট ভার হয়ে যায় এবং মুখ তেতো হয়ে থাকে। এসবের বিশেষ লক্ষণ হলো রোগী খাদ্য পানীয় গরম পছন্দ করে, মিষ্টি খেতে ভালোবাসে এবং এসবের বেশিরভাগ উপসর্গ বিকাল 4টা থেকে রাত 8টার মধ্যে বাড়ে। নেক্সট ওষুধ হলো ম্যাকফস 30। যারা অজীর্ণ রোগে ভুগছেন তাদের হঠাৎ করে পেটে প্রচুর গ্যাস জমা হয়, পেট ফুলে গেলে রোগী কোমরের কাপড় ঢিলে করে দিতে বাধ্য হলে, বারে বারে বায়ু নিঃসরণ হলে, অবিরাম ঢেকুর উঠতে থাকলে এবং ঢেকুরে কোনো উপশম না হলে ম্যাকফস চমৎকার কাজ করে। আবার কখনো কখনো পেটে গ্যাস জমায়, পেটে ব্যথা হয় এবং এই ব্যথার কারণে রোগী কুঁকড়ে থাকে। এই ব্যথা চাপ দিলে, ঘষলে এবং উত্তাপ প্রয়োগে উপশম হয়। এরপরের ওষুধ হলো ন্যাট্রামফস 30। এষুধে হাইপার অ্যাসিডিটির কারণে মুখ টক হয়ে থাকে, গলা বুক জ্বালা করে এবং সবসময় ছোট ছোট ঢেকুর উঠতে থাকে। কখনো কখনো ঢেকুর গলার কাছে আটকে থাকে এবং মুখ দিয়ে টক জল উঠে আসে, তার সঙ্গে পেট ফেঁপে থাকে। বারে বারে ঢেকুর ওঠার সমস্যায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো পালসেটিলা 30। ওষুধের লক্ষণে দেখা যায় হজম শক্তি দুর্বল হওয়ার কারণে রোগী খাবার ঠিকভাবে হজম করতে পারে না, গলা বুক জ্বালা করে, পাকস্থলীতে গ্যাস জমায়, পেট ফাঁপে এবং বারে বারে ঢেকুর উঠতে থাকে। আহার করার অনেকক্ষণ পরও ভুক্ত খাদ্যবস্তুর গন্ধ ঢেকুরে পাওয়া যায়। পালসেটিলা রোগী দুধ, ঘিয়ের খাবার, মশলাযুক্ত খাবার এবং মাংস সহ্য করতে পারে না। এইসব খাবার খেলেই বদহজম হয়ে যায়, পেট ফাঁপে এবং বারে বারে চোঁয়া ঢেকুর উঠতে থাকে। এষুধের বিশেষ লক্ষণ হলো রোগীর পিপাসা থাকে না এবং গরম খাবার ও গরম পানীয় খেতে পছন্দ করে না। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো র্যাপেনাস 30। এষুধে পেটে প্রচুর বায়ু জমায়, পেট ফুলে জয়ডাক হয়ে থাকে এবং এই বায়ু ওপর নিচ কোনো দিক দিয়েই বেরোতে পারে না। রোগীর গলার কাছে আটকে থাকার মতো মনে হয় এবং দম নিতে অসুবিধা হয়। অনেক চেষ্টা করে ঢেকুর ওঠে এবং ঢেকুরে দুর্গন্ধ ছাড়ে। এরকম সমস্যায় র্যাপেনাস খেলে পেট থেকে গ্যাস খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় এবং কষ্টকর ঢেকুর ওঠা বন্ধ হয়ে যায়। এবার এই ওষুধগুলো কীভাবে খাবেন সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে একটানা 10 দিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার 20 মিনিট আগে থেকে ওষুধ খেয়ে 20 মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।